স্বাগত বেস্ট স্কুলে। পরীক্ষায় দ্রুত গণিত সমাধান টেকনিক পর্ব 2। BCS, PSC, NTRCA, primary teacher সহ সরকারি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বারবার আসা অঙ্ক শর্টকাট টেকনিকে চলুন দেখে নেই। প্রথম অঙ্কটি লক্ষ্য করুন, 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? চারটি অপশন দেওয়া আছে, 12, 13, 15 এবং 10। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ক, 12। এখানে লক্ষ্য করুন, এই রকম অঙ্কগুলো করার জন্য সহজ টেকনিকটি হলো একটি ফোন নম্বর মনে রাখা। নম্বরটি হলো 4422322321। এটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের টেকনিক। এই প্রশ্নে 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি জানতে চেয়েছে। তাহলে এই ফোন নম্বরের প্রথম চারটি সংখ্যা যোগ করলেই সঠিক উত্তর পাওয়া যায়। অর্থাৎ প্রথম চারটি সংখ্যা 44 ও 22, এই চারটি সংখ্যা যদি আমরা যোগ করি আমরা পাই 12। তাহলে সঠিক উত্তর হচ্ছে 12। তাহলে প্রশ্নটি আরও একবার লক্ষ্য করি, 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এই ধরনের অঙ্ক করার জন্য আমাদের যে ফোন নম্বরটি মনে রাখতে হবে তা হলো 4422322321। এখন প্রশ্নে 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি জানতে চেয়েছে। তাহলে প্রথম চারটি সংখ্যা হচ্ছে 4422। এই চারটি সংখ্যা যোগ করলে আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। সঠিক উত্তর হচ্ছে 12। এবার এই অঙ্কটি লক্ষ্য করুন, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এখানে সঠিক উত্তর হচ্ছে 25। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের টেকনিকটি হচ্ছে 4422322321। এই প্রশ্নে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি জানতে চেয়েছে। তাহলে এই ফোন নম্বরের প্রতিটি সংখ্যা যোগ করলেই সঠিক উত্তর পাওয়া যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে 25। এই টাইপের সকল অঙ্ক এই টেকনিকের মাধ্যমে অর্থাৎ ফোন নম্বরটি মনে রাখার মাধ্যমে খুব দ্রুত করতে পারবেন। এবার এই অঙ্কটি লক্ষ্য করুন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 ও 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? চারটি অপশন দেওয়া আছে, 60, 72, 80, 56। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন খ, 72।
এই ধরনের অঙ্ক করার শর্টকাট টেকনিকটি হলো, লক্ষ্য করুন, একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা সমান গসাগু ইন্টু লসাগু। এখন এই টেকনিকে প্রশ্নের মানগুলো যদি বসিয়ে দিই, লক্ষ্য করুন 10 ইন্টু অপর সংখ্যা সমান 2 ইন্টু 360, তাহলে আমরা পাচ্ছি অপর সংখ্যাটি 72। তাহলে প্রশ্নটি আরও একবার লক্ষ্য করুন, দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 2 ও 360, একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? তাহলে টেকনিকটি হলো একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা সমান গসাগু ইন্টু লসাগু। এই টেকনিকে প্রশ্নের মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমরা খুব সহজেই প্রশ্ন উত্তর পেয়ে যাব। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে 72। এই প্রশ্নটি লক্ষ্য করুন, দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 3 ও 180, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গহ 36। তাহলে টেকনিক অনুযায়ী একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা সমান গসাগু ইন্টু লসাগু, এখানে মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। তাহলে সঠিক উত্তর হচ্ছে 36। এই টাইপের সকল অঙ্ক এই টেকনিকটি মনে রাখার মাধ্যমে খুব দ্রুত করতে পারবেন। একটি সংখ্যা 742 থেকে যত বড়, 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? চারটি অপশন দেওয়া আছে, 730, 722, 740 এবং 786। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গহ 786। এখানে টেকনিকটি হচ্ছে যত তত থাকলে যে দুটি সংখ্যা দেওয়া থাকবে সে দুটি সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করলে, অর্থাৎ এই প্রশ্নের 742 প্লাস 830কে যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা সঠিক উত্তর 786 পেয়ে যাচ্ছি। তাহলে সঠিক উত্তর হচ্ছে 786। তাহলে প্রশ্নটি আরও একবার লক্ষ্য করুন, একটি সংখ্যা 742 থেকে যত বড়, 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই ধরনের অঙ্কে জাস্ট প্রশ্নে থাকা মানগুলো যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা সংখ্যাটি পেয়ে যাচ্ছি। তাহলে সংখ্যাটি হচ্ছে 786।
একটি সংখ্যা 320 থেকে যত বড় 636 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এখানে সঠিক উত্তর হচ্ছে 478। তাহলে পূর্বের নিয়ম অনুযায়ী 320 যোগ 636 এদের যোগফলের মানকে 2 দ্বারা ভাগ করলেই আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। সঠিক উত্তর হচ্ছে 478। তাহলে এই টাইপের সকল অঙ্ক এই টেকনিকের মাধ্যমে খুব দ্রুত করতে পারবেন। কোনো সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে। চারটি অপশন দেওয়া আছে 23, 22, 20 এবং 25। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গহ 25। এখানে ধরি বর্গমূল সংখ্যাটি রুট এক্স, তাহলে প্রশ্ন অনুযায়ী এর সাথে যদি 20 যোগ করা হয় সমান 5। এখান থেকে রুট এক্সের মান আমরা পাচ্ছি 5। এখন উভয় পক্ষকে যদি স্কোয়ার করে দিই আমরা পাচ্ছি এক্সের মান হচ্ছে 25। তাহলে প্রশ্নটি আরেকবার লক্ষ্য করুন, কোনো সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে। তাহলে আমরা সংখ্যা একটি ধরে নিব রুট এক্স, এর সাথে প্রশ্নে 20 সমান 5, তাহলে আমরা এখান থেকে এক্সের মান বের করে নেব। এক্সের মান পেয়ে যাচ্ছি 25। কোনো সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ হবে। তাহলে টেকনিক অনুযায়ী ধরে নিই সংখ্যাটি হচ্ছে রুট এক্স, এর সাথে যদি 10 যোগ করি সমান 4, তাহলে রুট এক্স সমান আমরা পাচ্ছি 6, তাহলে এক্স সমান পাচ্ছি 36। এই টাইপের সকল অঙ্ক এই টেকনিকের মাধ্যমে খুব দ্রুত করতে পারবেন। এই প্রশ্নটি লক্ষ্য করুন, 60 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? চারটি অপশন দেওয়া আছে 15, 18, 12 এবং 10। এখানে সঠিক উত্তর হচ্ছে 18। নোট, এখানে অনুপাত দুটির যোগফল 7x plus 3x সমান আমরা পাচ্ছি 10x।
এবং দেওয়া আছে 10x সমান 60। তাহলে আমরা এখান থেকে এক্সের মান পেয়ে যাচ্ছি 6। সুতরাং ওই মিশ্রণে পানির পরিমাণ লক্ষ্য করুন, প্রশ্নে পানির অনুপাত দেওয়া আছে 3, তাহলে এক্সের মানের সাথে 3 গুণ করলে আমরা এক্সের মান পাচ্ছি 6, 6 ইন্টু 3 সমান 18। তাহলে এই মিশ্রণে পানির পরিমাণ হচ্ছে 18। তাহলে প্রশ্নটি আরও একবার লক্ষ্য করুন, 60 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? এই ধরনের অঙ্কে অনুপাত রাশিগুলোর যোগফল সমান 60 লিখে আমরা এখান থেকে এক্সের মান বের করে নেব। এক্সের মান পাওয়ার পর যে জিনিসটির পরিমাণ জানতে চেয়েছে তার সাথে এক্সের মান গুণ করে দিলেই আমরা সঠিক উত্তর পেয়ে যাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে 18। আরও একটি অঙ্ক লক্ষ্য করুন, 70 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 4:3, ওই মিশ্রণে কেরোসিনের পরিমাণ কত? এখানে কেরোসিনের পরিমাণ জানতে চেয়েছে। তাহলে টেকনিক অনুযায়ী আমরা 4x plus 3x সমান 70, তাহলে আমরা এখান থেকে এক্সের মান পেয়ে যাচ্ছি 10। সুতরাং ওই মিশ্রণে কেরোসিনের পরিমাণ 4 ইন্টু 10 সমান 40, তাহলে কেরোসিনের পরিমাণ 40। আরও একটি অঙ্ক লক্ষ্য করুন, 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গ 8। এখানে অনুপাত দুটির যোগফল অর্থাৎ 2x plus 3x সমান 5 এবং 5x সমান 20, তাহলে আমরা এক্সের মান পেয়ে যাচ্ছি 4। সুতরাং বাঁশটির ছোট অংশের দৈর্ঘ্য 2 ইন্টু 4 সমান 8। সঠিক উত্তর হচ্ছে 8। তাহলে এই টাইপের সকল অঙ্ক এই টেকনিকটির মাধ্যমে আপনি খুব দ্রুত করতে পারবেন। এবার এই অঙ্কটি লক্ষ্য করুন, চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে কোনো এক পরিবার চিনির ব্যবহার কেমন কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? চারটি অপশন দেওয়া আছে, 25%, 15%, 20% এবং 10%। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গ 20%। এই ধরনের অঙ্ক করার টেকনিকটি হলো 25% অর্থাৎ 25 ইন্টু 100 ভাগ 125 করলে আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি 20%।
যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এখানে সঠিক উত্তর হচ্ছে 25%। তাহলে টেকনিকটি হলো 25 ইন্টু 100 ভাগ 125। তাহলে সঠিক উত্তর হচ্ছে 20%। এই টাইপের সকল অঙ্ক এই টেকনিকটির মাধ্যমে খুব দ্রুত করতে পারবেন। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই।